গীবত করা যেমন হারাম, মৃত মানুষের গীবত করাও হারাম। এবার আসেন বিস্তারিত যদি আরো একটু পরিচয় যদি আমরা জানতে চাই রসুলের হাদিস থেকে, সহিহ মুসলিম শরীফের এক হাদিস। আপনি আমি যেরকম আমাদের সামনে যেমন আপনারা বসা, সাহাবায়ে কেরাম রসুলের সামনে বসা আছেন, তো আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদের কাছে জানতে চাই, ও সাহাবীরা, আতাদরুনা মাল গীবাত, গীবত কি তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমাদের কাছে জানতে চান। রাসূল বলেন, আতাদরুনা মাল গীবাত, ও সাহাবীরা গীবাত কাকে বলে তোমরা কি জানো? সাহাবায়ে কেরামের একটা আদত, সাহাবায়ে কেরামের অভ্যাস হলো তারা জানলেও বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, না জানলেও বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। জিলেটা একটু কম। সাহাবায়ে কেরামের অভ্যাস হলো তারা জানলেও বলতেন আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন, না জানলেও তারা জবাব দিতেন আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। এটা হলো সাহাবায়ে কেরামের আদত, সাহাবায়ে কেরামের অভ্যাস। কে এই সাহাবায়ে কেরামকে বলে যে সাহাবীরা পয়গম্বরের সামনে বসা তারা কারা? এক একজন সাহাবী যেমন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, হযরত আবু হুরায়রা তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির। পৃথিবীর শ্রেষ্ঠ মুফতিগুলো, শ্রেষ্ঠ মুহাদ্দিসগুলো, শ্রেষ্ঠ মুফাসসিরগুলো, তারা যখন তাদের কাছে পয়গম্বর যখন কিছু জানতে চাইতেন তারা জবাব দিতেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। এই ব্যাপারে সঙ্গে সঙ্গে তারা জবাব দিতেন আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলো তারা রাসূলের সামনে বলতেন আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। আর আজকে আপনার আমার আদাত হলো, আপনার আমার অভ্যাস হয়ে গেল, আপনি আমি নিজেকে জাহির করতে চাই আমি ঈশ্বরচন্দ্র বিদ্যা মহাসাগর, কোন ব্যাপারে জানলেও বলি আমি কাউন্টারে দেই, না জানলেও কাউন্টারে দেই। চাই সেটা রাজনৈতিক ব্যাপার হোক সেখানেও আমার নাক গলাইতে হয়, সামাজিক ব্যাপার হলেও সেখানে নাক গলাইতে হয়, রাষ্ট্রীয় ব্যাপার হলেও নাক গলাইতে হয়, ধর্মীয় ব্যাপার হলেও সেখানে আমাকে নাক গলাইতে হয়। যে কোনো ব্যাপারে, সামাজিক বলো, পারিবারিক বলো, রাষ্ট্রীয় বলো, রাজনৈতিক বলো, যে কোনো ব্যাপারে আমাকে মন্তব্য করে নিজেকে প্রকাশ করতে চাই আমি বড় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অথচ সাহাবায়ে কেরামের আদত, সাহাবায়ে কেরামের অভ্যাস হলো পয়গম্বর তাদের কাছে কিছু জানতে চাইলে তারা বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। এক কথায় জবাব দিতেন এই ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। আতাদরুনা মাল গীবাত, পয়গম্বর সাহাবায়ে কেরামদের কাছে জানতে চাইল, সাহাবীরা জানো গীবত কি? গীবত সম্পর্কে তোমরা কিছু জানো নাকি? সাহাবায়ে কেরাম জবাব দিলেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। পয়গম্বর তখন বলেন ক্বালা যিকরু আখাকা বিমা ইয়াকরাহু, বলে গীবত বলা হয় তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা শুনলে সে কষ্ট পাবে। পয়গম্বর জানাই দিলেন যিকরু আখাকা বিমা ইয়াকরাহু, তুমি তোমার ভাই সম্পর্কে এমন কিছু বললা যা শুনলেই সে কষ্ট পাবে। ভালো করে পয়েন্ট একটু বুঝবেন। রসুল বললেন তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা শুনলেই সে কষ্ট পাবে, বলে সে শুনলেই কষ্ট পাবে, এটার নামই গীবত হয়ে গেল। একজন সাহাবী তখন দাঁড়ায় গেল, কিলা আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল। রাসূলের একজন সাহাবী ওই সময় পয়গম্বরের কাছে জানতে চায়, পয়গম্বর আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল, ও পয়গম্বর আমি যা বললাম সত্যি যদি তার মধ্যে সেই দোষ ত্রুটিগুলো থাকে, মা আকুল আমি যা বললাম, ইন কানা ফি আখি যদি তার মধ্যে সেই দোষ ত্রুটিগুলো থাকে, আমি যা বললাম সেই অপরাধগুলো যদি সত্যি সে করে থাকে তবে কি গীবত হবে? পয়গম্বর তখন জানায় দেন, পয়গম্বর তখন বলেন ক্বালা ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু, পয়গম্বর বলেন তুমি যা বললা সত্যি যদি তার মধ্যে সেই দোষ ত্রুটিগুলো থাকে তবেই তো গীবত হবে। ওয়া ইন লাম তাকুন ফীহি মা তাকুলু ফাকাদ বাহাত্তাহু, আর যদি তার মধ্যে সেই দোষ ত্রুটিগুলো না থাকে তবে সেটা বহতান, তবে সেটা অপবাদ হয়ে যাবে। ভালো করে এই পয়েন্টটা, এই হাদিসটা বুঝলে গীবত সম্পর্কে বিষয়টা ভালো করে বুঝে যাবেন। পয়গম্বর বলছেন যিকরু আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা শুনলে সে কষ্ট পাবে। একজন সাহাবী জানতে চাইলেন পয়গম্বর আমি যা বললাম সত্যি যদি তার মধ্যে সেই দোষ ত্রুটিগুলো থাকে তবে কি গীবত হবে? তবে সেটা কি গীবত হবে? রাসূল বলেন হ্যাঁ হ্যাঁ, তুমি যা দোষ ত্রুটি বললা তার মধ্যে যদি সেই দোষ ত্রুটিগুলো থাকে তবেই তো গীবত হবে, আর তার মধ্যে যদি সেই দোষ ত্রুটিগুলো না থাকে তবে সেটা গীবত নয়, তবে সেটা বহতান হবে, তবে সেটা অপবাদ হবে। রাসূল বলেন গীবত বহতানের চেয়ে, অপবাদের চেয়ে, গীবতের চেয়ে বহতান অপবাদ আরো মারাত্মক বড় গভীর গুনাহ, আরো বড় গুনাহ।
এবার আসেন তাহলে জানলাম রাসূল বললেন কারো সম্পর্কে এতটুকু বললে গীবত হয়ে যাবে। এই গীবতের পরিসীমা সম্পর্কে যদি আরো একটু ভালো করে জানতে চাই, তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে ইমাম ফকিহ রহমাতুল্লাহ তাআলা জানায়া দেয়। ইমাম ফকিহ রহমাতুল্লাহ তানবিহুল কিতাব তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে বলেন, বলে গীবাতের পরিসীমা হলো, গীবাতের সীমানা হলো কারো ব্যাপারে এতটুকু বলা যে অমুকের পোশাকটা বড়, অমুকের পোশাকটা ছোট, বলে এতটুকু বললে গীবত হয়ে যাবে। কতটুকু? বলে তার পোশাকটা বড় হয়ে গেছে এতটুকু বললেই গীবাত, বা তার পরনের পোশাকটা ছোট হয়ে গেছে এতটুকু বললেই গীবাত। ও বন্ধুরা আমার, একটু বুঝে থাকলে বলবেন, কারো ব্যাপারে যদি এতটুকু বললে গীবাত হয় যে পোশাকটা বড় কিংবা ছোট, তো ওই মানুষটার দোষ ত্রুটিগুলো বর্ণনা করলে বলেন গীবাত হবে কি হবে না? এবার আসেন আরো একটু সামনের দিকে আগাই। বুঝতেছেন তো কথা? বুঝতেছেন তো? চলেন আর একটু সামনের দিকে আগাই। গীবাতের ব্যাপারে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? গীবাতের শাস্তি সম্পর্কে যদি একটু এই পয়েন্ট নিয়ে যদি একটু আগাই, আপনার আমার পয়গম্বরের হাদিস বলে তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে পাওয়া যায়, আপনার আমার পয়গম্বর عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما عرج بي مررت بقوم أصفار من نحاس يخمشون وجوههم وصدورهم فقلت من هؤلاء يا جبريل؟ قال هؤلاء الذين يأكلون لحوم الناس ويقعون في أعراضهم. আপনার আমার পয়গম্বর যখন মেরাজের মধ্যে যখন গেলেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন পয়গম্বর বলেছেন, লাম্মা উরিজা বি মারারতু বিকওমিন আসফারু মিন নুহাস। পয়গম্বর বলেন আমি যখন ঊর্ধ্ব জগতে গমন করলাম, আমি যখন ঊর্ধ্ব জগতে গেলাম, ওই সময়টায় আমি একটা কওমের পাশ দিয়ে অতিক্রম করলাম, এমন একটা কওমের পাশ দিয়ে আমি অতিক্রম করলাম, বলে ওই জাতিটাকে আমি দেখতে পাইলাম, ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরহুম, আমি দেখতে পেলাম তারা তাদের নিজেদের নখ দিয়া চেহারার মধ্যে আঘাত করে রক্ত ঝরায়, ওয়া সুদুরহুম, তারা তাদের বুকের মধ্যে আঘাত করে করে রক্ত ঝরায়। পয়গম্বর বলেন আমি তাদেরকে দেখতে পাইলাম তারা পাথরের গোশতগুলো চাবায়া চাবায়া খায়, দেখলাম তারা তাদের নখ দিয়ে চেহারার মধ্যে আঘাত, দেখলাম বুকের মধ্যে আঘাত। এ বাবা, জাহান্নামীদের নখগুলো কিন্তু আপনার আমার দুনিয়ার নখের মতো নরম নখ হবে না। আপনার আমার দুনিয়ার নখগুলো কিন্তু নরম। এই নখগুলো চাইলে নখ দিয়ে এক নখ আরেক নখ দিয়ে খুলে খুলে নখগুলো নষ্ট করে ফেলা যায়, আবার ব্লেড দিয়ে কেটে ফেলা যায়। কিন্তু জাহান্নামীদের নখ কিন্তু এত নরম হবে না, এত নরম হবে না। দুনিয়ার নখগুলো নরম হওয়া সত্ত্বেও যদি চামড়ার মধ্যে একটু আঁচড় মারেন, ছিলে যায়, নষ্ট হয়ে যায়। দুনিয়ার নরম নখগুলো গিয়ে যদি চামড়ার মধ্যে যদি চিমটি মারেন, চামড়া কেটে যায়। কিন্তু জাহান্নামীদের নখগুলো কিন্তু দুনিয়ার মতো এত নরম নখ হবে না। জাহান্নামীদের নখগুলো হবে লোহার মতো করে বড় বড় শক্ত শক্ত নখ। জাহান্নামীদের নখগুলো হবে লোহার মতো করে বড় বড় উঁচু উঁচু ধার ধার নখ হবে, শক্ত শক্ত নখ। পয়গম্বর বলেন, ইয়াখমিশুনা wujuহাহুম ওয়া সুদুরহুম, বলে আমি দেখতে পেলাম তারা তাদের নিজেদের নখ দিয়ে চেহারার মধ্যে আঘাত করে করে রক্ত ঝরাইতেছে। আমি দেখলাম তারা তাদের চেহারার মধ্যে আঘাত করে, ওয়া সুদুরহুম, বুকের মধ্যে আঘাত করে রক্ত ঝরায়। দেখলাম তারা তাদের পাঁজরের গোশতগুলো চাবা চাবা খায়। পয়গম্বর বলেন, ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরিল, জিজ্ঞেস করলাম জিবরাইল এরা কারা? মান হাউলা, এরা কারা জিবরাইল? জিবরাইল বলেন, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকুউনা আ'রাদিহিম। জিবরাইল তখন দুইটা গুণের কথা বললেন, দুইটা শ্রেণীর মানুষের কথা বললেন। জিবরাইল বলেন, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকুউনা আ'রাদিহিম। জিবরাইল বলেন, এরা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত, গোশত খাইত এবং মানুষকে সামনাসামনি সামনাসামনি মানুষকে অপমান অপদস্থ করেছে। জিবরাইল বললেন, এরা দুনিয়াতে মানুষের গোশত খাইতো, গোশত ইয়াকুলুনা লুহুমান নাস, মানুষের গোশত খাইতো। ওয়া ইয়াকুউনা ফি আ'রাদিহিম, এরা মানুষকে অপমান অপদস্থ করেছে, সামনাসামনি আঘাত করেছে। এবার আছেন দুনিয়াতে মানুষের গোশত খাওয়ার ব্যাপারটা কি? গোশত খাওয়ার ব্যাপারটা সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই, কোরআনুল কারীমের দিকে যদি তাকাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ তাআলা বলেন, খবরদার একে অপরের দোষ ত্রুটি অন্বেষণ করবা না, দোষ ত্রুটি তালাশ করো না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের দোষ ত্রুটি অন্বেষণ করো না, একজন আরেকজনের গীবত করো না, পরনিন্দা করো না, দোষ চর্চা করো না। আল্লাহ আল্লাহ তাআলা জানায় দেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইদান। এ বান্দারা আমার, আল্লাহ পাক বলেন, তোমরা কি কেউ পছন্দ করবা? আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্য থেকে কেউ কি পছন্দ করবা? বলে কোনটা? আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, যে মৃত ভাইয়ের গোশত খাওয়াকে তোমরা কি কেউ পছন্দ করবা? আল্লাহ পাক নিজে জানতে চায়, নিজেই জানায় দেয়, ফাকারিহতুমু, নিশ্চয় এটাকে তোমরা অপছন্দ করবা, ঘৃণা করবা। আল্লাহ পাক এজন্য জানায় দেয়, কেউ যদি গীবত করে থাকো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয়, আল্লাহকে ভয় করো, ভয়। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার ইস্তেগফার গ্রহণ করে নেওয়ালা, তোমার গুনাহকে মাফ করে নেওয়ালা। আওয়াজ করে একবার বলেন না আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলার এই আয়াত থেকে জানতে পারলাম, কোরআনের এই আয়াতে কারিমা থেকে জানতে পারলাম, আল্লাহ নিষেধ করেছেন একজন আরেকজনের দোষ ত্রুটি তালাশ করবা না, একজন আরেকজনের গীবত করবা না। তার মানে এটা কি, দোষ চর্চা করলে, গীবত করলে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন এই আয়াতের শিক্ষা হলো গীবত করবা, দোষ চর্চা করবা, তার মানে হলো তোমার ভাইয়ের গোশত তুমি দুনিয়াতে ভক্ষণ করবা। জিবরাইল জানায় দিলেন, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, বলে দুনিয়াতে এরা ওই শ্রেণীর মানুষ ছিল যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত, মানুষের গোশত খাইত। তার মানে হলো একজন আরেকজনের দোষ চর্চা করার মানে হলো মৃত ভাইয়ের গোশত খাওয়া। এরে মুসলমান, চলেন আর একটু সামনের দিকে আগাই। এই হাদিসের শিক্ষা এই হাদিস থেকে জানলাম, গীবত করলে নিজের নখ দিয়া নিজের চেহারায় আঘাত করে করে রক্ত ঝরাবে, নিজের বুকের মধ্যে আঘাত করে করে নিজে রক্ত ঝরাবে, পাঁজরের গোশতগুলো চাবায় চাবায় খাবে। চলেন এবার মালিকের আয়াত থেকে আরো একটা শাস্তি সম্পর্কে জানি। আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুমাযার মধ্যে জানায়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুকসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে, এই সূরার মধ্যে তিন শ্রেণীর মানুষের কথা বলেছেন। এই সূরাতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা শ্রেণীর মানুষের কথা বলেছেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিন শ্রেণীর মানুষের কথা বলেন। বলে এক নম্বরে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাহ জানা দেয় ধ্বংস যারা পশ্চাতে মানুষকে অপমান অপদস্থ করে তারা ধ্বংস। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, বলে ধ্বংস যারা হুমাযার অন্তর্ভুক্ত তারা ধ্বংস, ধ্বংস তারাও ধ্বংস, যারা লুমাজার অন্তর্ভুক্ত তারা ধ্বংস। বলে হুমাজা কারা আর লুমাজা কারা? তাফসীরে মাআরিফুল কুরআনের মধ্যে পাওয়া যায়, হুমাজা হলো তারা যারা গীবত করে নেওয়ালা, লুমাজা হলো তারা।
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ আতিকুর রহমান নান্নু মুন্সি সাহেব, আমির বাংলাদেশ খেলাফত আন্দোলন নারায়ণগঞ্জ জেলা, এবং উপস্থিত হয়েছেন আমাদের আজকের আলোচক মুফতি ইয়াহিয়া বিন নজরুল ইসলাম সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন। আলহামদুলিল্লাহ, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের স্টেজে আগমন করবেন এবং আমাদের মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস সাহেব আলোচনা করবেন। তারপর পরেই আমাদের মিটফোর্ড হাসপাতাল মসজিদের সম্মানিত খতিব, বাংলাদেশের বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট মুফাসসির জনাব হযরত মাওলানা মুফতি ইয়াহিয়া বিন নজরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, উনি আলোচনা করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ পড়েন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি কিন্তু বসার পরে বলছি, আমি কিন্তু আলোচনা করার জন্য বসি নাই। ওই প্রতি বছরে আছে পাঁচ দশ মিনিট একটু দোয়া নিতে, ওই দোয়া নেওয়ার জন্যই বসছি। শুরুতেই যার কথা বলছিলাম, আমার পরে যিনি আলোচনা করবেন আমাদের ওস্তাদ তুল্য মুরব্বী, আমাদের বড় ভাই, আমরা যাকে দিল থেকে মহাব্বত করি, মিটফোর্ড হসপিটালের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি ইয়াহইয়া বিন নজরুল দামাত বারকাতুহুল আলিয়া, অত্যন্ত চমৎকার আলোচনা করেন। হযরত এখন বয়ান করবেন। চূড়াফাড়া পাঁচ দশ মিনিট যতটুকু বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, অতঃপর আল্লাহ তাআলা আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে গীবত থেকে হেফাজত থাকার তৌফিক দান করুক। ওই মূল পয়েন্ট ওইটাই, আমরা আজকের আলোচনা থেকে এতটুকু শিক্ষা গ্রহণ করব, এতটুকু আমরা সবক নিয়ে যাব যে দুনিয়াতে যতদিন বাঁচবো একজন আরেকজনের কোনো দোষ ত্রুটি বর্ণনা করবো না ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।